কি পুলিশ এক্স্যাক্টলি কি বলেছিল ওই টাইম?
প্রথমে পুলিশ বলেনি, প্রথমে হসপিটাল থেকেই ফোন করা হয়েছিল যে আমরা RG Kar হসপিটাল থেকে বলছি, আপনার মেয়ে অসুস্থ। তো তখন এটুকু বলে লাইন কেটে দিয়েছেন।
এটুকুই বলে বলে লাইন কেটে।
তারপর তখন আমি ফোন করি যে আমার মেয়ের কি হয়েছে, আমার মেয়ের কি হয়েছে। তো উনি বলেন আমি তো ডক্টর নই, ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, ডক্টরই বলবেন কি হয়েছে, আপনারা আসুন। তখন আমরা এসে আমাদের ড্রাইভারকে নিয়ে যখন যাচ্ছি তখন উনি বললেন, আবার ফোন করলাম, তখন উনি বললেন আপনারা কি আসছেন? আমি মানে উনি কে ছিলেন, আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনার মেয়ে সুইসাইড করেছে।
অ্যাসিস্ট্যান্ট।
কবে বলেছিলেন কি টাইম?
বৃহস্পতিবার 10:53,
না, যে ফার্স্ট কল এসেছিল কি আপনার মেয়ে অসুস্থ, ওইটা দিন কি ছিল, টাইম
বৃহস্পতিবার 10:53।
শুক্রবার, শুক্রবার 9 তারিখ,
অসুস্থ,
ও বৃহস্পতিবার ডিউটি গেছে, শুক্রবার মানে 10:53 তখন ফোন আসে প্রথম।
বৃহস্পতিবার তো ডিউটি থেকে আসছে। 9 তারিখ, 9 তারিখে ফোন।
ওই টাইমে উনি বলেছিলেন কি অসুস্থ আছে।
হ্যাঁ,
প্রথম ফোন করেছিল অসুস্থ আছে, দ্বিতীয় ফোন আমি করেছিলাম।
আগে না থেকে নিয়ে নিই, তারপরে আপনি বলবেন, ঠিক আছে?
না, মা তো এখন টেনশনে ফোন করেছে।
না না না, ওই জন্য না, জুম দেখা যায় না। আর আপনারা কবে ওইখানে পৌঁছেছিলেন?
আমরা সাথে সাথেই পৌঁছেছি, গাড়ি নিয়ে যতটা টাইম লাগে।
1 ঘন্টা মতো
তারপরে
তারপর আমাদের বসিয়ে রেখেছে, দেখতে দেয়নি। তারপর ডিপার্টমেন্টে বসে রয়েছি, 3টের সময় আমাদের দেখতে দিয়েছে।
বডি আপনারা দেখেছিলেন?
হ্যাঁ,
কি রকম অবস্থায় ছিল বডি?
ওই প্যান্ট ট্যান্ট গুলো সব খোলা ফেলা ছিল, গায়ে শুধু একটা জামা ছিল,
যেমনটা এলোমেলো ছিল।
চাদর দিয়ে মোড়ানো ছিল, হাতটা এরকম ভাঙা ছিল, এখানে চোখ দিয়ে রক্ত পড়ছিল, মুখ দিয়ে রক্ত পড়ছিল।
আর যেখানে ইনসিডেন্ট হয়েছিল ওখানেই আপনাদেরকে আপনি আপনার
কি করে বলবো যে ওখানেই হয়েছে?
আমার তো
না না সেটা বলছি না, যেখানে মেয়েকে দেখেছেন আপনারা, বডি দেখেছেন, ও শুয়ে অবস্থা, ও সেমিনার হলেই ছিল ওটা, ওটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, সেমিনার হলেই দেখেছি আমরা মেয়েকে।
আপনার রিয়াকশন কি ছিল পুলিশ বা হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে? ওনা তো বলেছিলেন কি অসুস্থ আছে আর সুসাইড করেছে, আপনার রিয়াকশন কি ছিল?
হ্যাঁ, না আমি বলেছি আমার মেয়ের এই অবস্থা দেখে কেউ বলবে না সুইসাইড করেছে, মানে তাকে দেখলেই বোঝা যাচ্ছে কেউ তাকে খুন করে ফেলেছে। তখন তো আমি বলেছি আমার মেয়েটাকে অনেক কষ্ট করে ডাক্তার বানিয়েছিলাম, এরা আমার মেয়েকে খুন করে ফেলেছে, আমি তখন বলে দিয়েছি।
কারো উপরে এরকম আছে কি মেয়ে আপনাকে আগেই থেকে বলেছিল কি কোনো সমস্যা আছে নাকি
না না, মানসিক একটা প্রেশার ছিল, কাজের প্রেশার ছিল, কিন্তু কোনোদিন এরকম বলেনি।
কোনো কিছুই বলেনি?
না।
তো আপনি কি সিএম আপনাকে কল করেছিলেন, বলেছিলেন কি সবকিছু ঠিক হবে, সেটা নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, বলেছিলেন আপনার বাড়ি যাব, সবকিছু ঠিক হবে, দোষীদের তাড়াতাড়ি ধরে ফেলবো। কিছুই তো দেখতে পেলাম না যে এখনো পর্যন্ত কেউ ধরা পড়লো, কোনো ক্লু পেল।
একজন ধরা পড়েছে।
একজন ধরা পড়েছে, ওকে তো আমি মনেই করছি না, ও ভেতরের লোক না থাকলে বাইরের ও কি করে জানলো আমার মেয়ে ওখানে আছে।
আপনি যে বলছেন ভিতরের কে আছে এরকম কিছু আছে আপনার মনে কি কে হতে পারে?
না না, আমার পুরো ডিপার্টমেন্ট মনে হচ্ছে দায়ী এর জন্য। ভিতরের লোক বলতে আমি পুরো ডিপার্টমেন্টকেই বলছি।
এখন যে সিবিআই ইনকোয়ারি করছেন, আপনি স্যাটিসফাইড আছেন?
হ্যাঁ, এটা তো আশা রাখতেই হবে, আশাই তো বাঁচবো। আমার তো সবই চলে গেছে, কিছুই হারানোর নেই, সব হারিয়ে ফেলেছি, এখন আশা নিয়েই বাঁচবো।
আর স্টেট গভর্নমেন্ট যে বলছে কি কলকাতা পুলিশ ভালো কাজ করেছে, সেটা নিয়ে কি বলবেন?
একটুও ভালো কাজ করেনি। এমনকি এখন আমাদের সিএম যাতে প্রতিবাদটা বন্ধ করার চেষ্টা করছেন, আমার মনে হচ্ছে আজকে 144 ধারা জারি করে দিয়েছেন এখানে, যাতে মানুষ প্রতিবাদ করতে না পারে।
সিপি ওই দিন পুরো দিন হসপিটাল ছিলেন, আপনারাও ছিলেন, ওনার ভূমিকা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, উনি আমাদের সঙ্গে কোনো সহযোগিতা করেননি, বরং কেসটা মানে পুরো যাতে তাড়াতাড়ি করে মিটিয়ে দেওয়া যায় সেই চেষ্টাই করছিলেন।
যেরকম
যেরকম তাড়াতাড়ি পোস্টমর্টম হয়ে যাবে, তাড়াতাড়ি বডি নিয়ে পুড়িয়ে দেবেন, এরকম চেষ্টা। আপনাদের মাধ্যমে আমি সমস্ত বিশ্ববাসীকে একটা বার্তা দিতে চাই, আমরা সন্তানহারা বাবা মা দুজনেই মিলে, আমরা সদ্য সন্তানহারা বাবা মা, আমাদের সমস্ত বিশ্ববাসী এবং রাজ্যবাসী, দেশবাসী আর উপরে বিশ্ববাসীকে এই আবেদন জানাচ্ছি, তারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে তাতে আমাদের অন্তরের কৃতজ্ঞতা জানাই এবং আমার মেয়ের দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত তারা যেন সবসময় আমাদের পাশে থাকে, এই আবেদন জানাতে চাই।
তারপরে আমাদের
আর কোনো মা যেন আমার মতো সন্তান হারা না হয়।
এইরকম ভাবে একটা মেয়েকে মানুষ করে আজকে যেন হারিয়ে না ফেলতে হয়। 62 বছর ধরে যেটা করেছি এরকম ভাবে যেন কাউকে এরকম জলে ভাসিয়ে দিয়ে দিতে হয়।
সন্দীপ ঘোষের যে আচার ব্যবহার নিয়ে জড়িয়ে যাওয়া।
আচ্ছা দাদা, এই।